ওয়েস্ট ইন্ডিজ বোধহয় গতকাল বাংলাদেশকে সব রকমভাবেই জেতানোর চেষ্টা করেছিল, কিন্তু টিমটার মধ্যে যদি জেতার ইচ্ছাটাই না থাকে, ক্ষুধাটাই যদি না থাকে, তাহলে তারা দিন শেষে ম্যাচটা জিতবে কি করে? তো গতকাল ওই সিরিজের এক প্রকার বলতে গেলে do or die match ছিল বাংলাদেশের জন্য। চট্টগ্রামে অনুষ্ঠিত এই পার্টিকুলার ম্যাচে ওয়েস্ট ইন্ডিজের ক্যাপ্টেন শাই হোপ টস জিতে আগে ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়েছিলেন। ওয়েস্ট ইন্ডিজের ইনিংসের শুরুটা খুব একটা ভালো হয়নি বলবো। একদম ইনিংসের ফার্স্ট ডেলিভারিতেই ব্র্যান্ডন কিং ওই তানজিম হাসান সাকিবের একটা পার্টিকুলার ব্যাক অফ the লেংথের ডেলিভারিতে তিনি আউটসাইডেজ হয়ে কিপার লিটনের হাতে ক্যাচ দিয়ে দিয়েছিলেন, কিন্তু লিটন ডাইভ দিলেও ক্যাচটা শেষ পর্যন্ত তালুবন্দি করতে পারেননি। ডেফিনেটলি ওটা বাংলাদেশের জন্য অনেক কস্টলি হয়ে যেতেই পারতো, কিন্তু সেটা খুব একটা হয়নি, কারণ তার ঠিক ভেরি নেক্সট ওভারে ওই তাসকিন আহমেদ ওই একটা চেঞ্জ অফ পেসের ব্যাক অফ the লেংথের ডেলিভারিতে একটা বড় শট খেলতে বাধ্য করলেন ওই ব্র্যান্ডন কিংকে, আর তিনি মিড অফের উপর দিয়ে উড়িয়ে মারতে গিয়ে ওই মিড অফের ফিল্ডারের হাতেই ক্যাচ দিয়ে আউট হয়ে যান মাত্র 1 রান করে। আর এরপর বলতে পারেন এক সেকেন্ড উইকেটে 105 রানের একটা ম্যামথ পার্টনারশিপ গড়ে উঠল। ওই নাম্বার 3-তে যিনি নেমেছিলেন ক্যাপ্টেন শাই হোপ আর আরেক ওপেনার অ্যালিক অ্যাথানাজের মধ্যে এই পার্টনারশিপটাই বলতে গেলে ওয়েস্ট ইন্ডিজকে ওই ম্যাচ জয়ের প্ল্যাটফর্মটা সেট করে দিয়েছিল। পাওয়ার প্লে 6টা ওভার এরা খুব ভালো মতো কাজে লাগিয়ে 1 উইকেটে 50 তুলে ফেলে। দুজনেই তখন উইকেটের দুপাশ থেকে যেভাবে বাংলাদেশের বোলারদেরকে চার্জ করছিলেন, পেস বোলার স্পিনার কাউকেই আর কি রেয়াত করছিলেন না। রিশাদ হোসেন থেকে শুরু করে নাসুম আহমেদ প্রত্যেকেই বেধড়ক ঠ্যাঙানি খাচ্ছিলেন এই দুজনের কাছে। তাসকিন আহমেদ থেকে শুরু করে তানজিম সাকিব, মানে কাউকেই তারা রেয়াত করছিল না। চমৎকার কিছু শর্টস নেগোশিয়েট করছিলেন, মানে মাত্র সেকেন্ড T20 match খেলা এই অ্যালিক অ্যাথানাস আর অপরদিকে ক্যাপ্টেন শাই হোপ, তিনি তো তার ক্লাসটা ওই জায়গায় দেখিয়ে যাচ্ছিলেন। 10 ওভার শেষেও ওয়েস্ট ইন্ডিজের স্কোরটা ছিল 1 উইকেটে 94, 11 ওভার শেষেও তাদের স্কোরটা ছিল 1 উইকেটে 105। তখন তো মনে হচ্ছিল ওয়েস্ট ইন্ডিজের 200 প্লাস টোটাল তোলা জাস্ট সময়ের অপেক্ষা। দুই ব্যাটারি তখন ওই জায়গায় হাফ সেঞ্চুরি তুলে বেশ পজিটিভ রিদমই ব্যাটিং করছিলেন, কিন্তু বিপত্তিটা ঘটে গেল ইনিংসের 12 নম্বর ওভারে, যেখানে নাসুম আহমেদ বল করতে এসে জোড়া ব্রেক থ্রু দিলেন। প্রথমে সেট হয়ে যাওয়ার ডেঞ্জারাস অ্যালিক অ্যাথানাজের উইকেটটা তুলে নিয়েছিলেন, আর তার ঠিক ভেরি নেক্সট ডেলিভারিতে শেরফান রাদারফোর্ড আরেক ডেঞ্জারাস ব্যাটার, তাকে স্কিডিশ টাইপের একটা ডেলিভারিতে পুরো ক্লিন বোল্ড করে ওই এক ওভারে তিনি যে দুইটা উইকেট তুলে নিলেন, ওইখান থেকেই বলতে গেলে ওয়েস্ট ইন্ডিজের ব্যাটিংয়ে ছন্দপতনটা শুরু হলো। আর এরপর 15 নম্বর ওভারে রিশাদ হোসেন বল করতে এসে আরও দুইটা উইকেট তুলে নিয়েছিলেন। দুই ডেঞ্জারাস ব্যাটারকে ওই জায়গায় তিনি প্যাভিলিয়নে ফেরত পাঠিয়ে দিয়েছিলেন। All of a sudden West Indies তখন ওই 120 রানের মধ্যেই 6টা উইকেট খুইয়ে ফেলে 106-1 এই অবস্থা থেকে। ওয়েস্ট ইন্ডিজের টপ আর মিডিল অর্ডার ওই জায়গা থেকে জাস্ট মানে সাডেন কোল্যাপস হওয়ার ফলে লোয়ার মিডিল অর্ডার যে যথেষ্ট স্ট্রাগল করবে সেটা নিশ্চয়ই আর বলার অপেক্ষা রাখে না। এরপর ওই শেষের দিকে দুই ব্যাটার, ওই একজন 17 আর একজন 13 করেছিলেন, সম্ভবত রস্টন চেজ আর ওই রোমারিও শেপার্ড, এই দুজনের ওই সৌজন্যে কিছুটা আর কি মুখ রক্ষা হয় ওয়েস্ট ইন্ডিজের। শেষ পর্যন্ত এই দুই ব্যাটারের ক্যালিবারই তারা ওই শেষ পর্যন্ত 20 ওভার শেষে তুলতে পারে ওই 149 9 উইকেট খুইয়ে। এটা ডেফিনেটলি আরও 5 থেকে 10টা রান বাড়তেই পারতো যদি মুস্তাফিজ লাস্ট ওভারে একটা ফ্যান্টাস্টিক ওভার না করতেন। মাত্র 5 রান খরচে তিনি দুইটা উইকেট শিকার করেছিলেন।
আর ইনিংসের একদম লাস্ট ডেলিভারিতে তিনি একটা রান আউট করে ওই ওয়েস্ট ইন্ডিজ যেখানে 150+ বা 160+ রান তোলার আশা দেখাচ্ছিল, সেইটা ওই জায়গায় পুরোপুরি ভেস্তে দিলেন এই কাটার মাস্টার ফিজ। মানে হিসাব মতো ওয়েস্ট ইন্ডিজ লাস্ট 9 ওভারে তুলতে পেরেছিল মোটে 43 রান, খুইয়ে ফেলেছিল 8টা উইকেট। মানে বাংলাদেশের বোলাররা যেখানে প্রথম 10-11 ওভারে যাচ্ছে তাই বোলিং করেছিল, লাস্ট এই 9 ওভারে দুর্ধর্ষভাবে কামব্যাক করে ওয়েস্ট ইন্ডিজকে মানে 150-র ভেতরে আটকে দিয়েছিল, আর তারা জয়ের প্ল্যাটফর্মটা কিন্তু অলমোস্ট সেট করেই দিয়েছিল আমি বলবো। আর এই 150 রানের টার্গেট চেস করতে নেমে বাংলাদেশের ইনিংসের শুরুটাও একেবারেই ভালো হয়নি। ওই সাইফ হাসান তিনি ফার্স্ট ওভারই ক্যাচের একটা খুব সহজ সুযোগ দিয়ে দিয়েছিলেন, লিডিং এজের শিকার হয়ে তিনি একটা হাই ক্যাচ দিয়ে দিয়েছিলেন, কিন্তু ওয়েস্ট ইন্ডিজের ওই কাভারে যিনি ফিল্ডিং করছিলেন তিনি সহজ ক্যাচটা হাতের ভেতরে পেয়েও তালুবন্দি করতে পারেননি। ওই যে লাইফটা পেলেন সাইফ হাসান, সেটাকে তো তিনি একটা বড় ইনিংসে কনভার্ট করবেন, তো সেটাকেও তিনি শেষ পর্যন্ত করতে পারলেন না ওই বিগ ইনিংসে কনভার্ট। ফোর্থ ওভারে তিনি ওই আবারও একটা ওই রকম সেম মিস্টেক করলেন। এরপর আর কি ওই শর্ট মিড উইকেটের ফিল্ডার কোনো রকম ভুল করেননি, ওই হাই ক্যাচটা তিনি ঠিকই ধরে নিয়েছেন, যার ফলে সাইফ হাসান ওই 3 না 4 রান করেই প্যাভিলিয়নে ফেরত চলে গেছিলেন। 13 রানের মাথায় বাংলাদেশের ওপেনিং জুটি ভেঙে গেছিল। পাওয়ার প্লে 6টা ওভার তারা একেবারেই ঠিকমতো কাজে লাগাতে পারেনি, মাত্র 37 তুলতে পেরেছিল এক উইকেটে। আর বাংলাদেশের ইনিংসের শুরুটা কিন্তু যথেষ্ট মন্থর গতিতে হয়েছিল। লিটন কিন্তু একটা বেশ ভালো ছন্দ পেয়ে গেছিলেন, 23টা রান করেও ফেলেছিলেন, 4-4টা বাউন্ডারি ওই জায়গায় তিনি নেগোশিয়েটও করে ফেলেছিলেন, একটা ক্যাচের চান্স দিয়ে দিয়েছিলেন ঠিকই, কিন্তু ওই যে তিনি লাইফটা পেলেন ওই অনেকটা সাইফ হাসানের মতো করে ক্যাচের ইজি চান্স দিয়েও তিনি যে ওই লাইফটা পেলেন সেটাকে তিনিও ওই সাইফের মতো বড় ইনিংসে কনভার্ট করতে পারেননি। তার ঠিক পরে পরেই ওই আকিল হোসেনের একটা ওই ফ্ল্যাটার ট্র্যাজেক্টরি টাইপের ডেলিভারিতে তিনি বলের লাইন মিস করে যেভাবে বোল্ড হলেন, মানে খুবই দৃষ্টিকটু আউট হয়েছেন বলা চলে। 23 রান করে লিটন যখন প্যাভিলিয়নে ফেরত চলে গেলেন, বাংলাদেশের স্কোরটা তখন দেখাচ্ছে 2 উইকেটে 48। তাওহিদ হৃদয় আর তানজিদ হাসান তামিমের মধ্যে 37 রানের একটা জুটি গড়ে উঠেছিল ঠিকই, তবে খুবই স্লো ব্যাটিং করেছেন। মানে ওই জায়গায় ওই তাওহিদ হৃদয় তিনি একেবারেই ঠিক মতো স্ট্রাইক রোটেশন করতে পারছিলেন না। 10 ওভার শেষেও বাংলাদেশের স্কোরটা ছিল 2 উইকেটে মাত্র 65। এরপর 12 ওভার শেষেও তাদের স্কোরটা ছিল 85, কিন্তু যে পার্টিকুলার টাইমে ইনিংসের হালটা ধরার কথা সেই সময় তাওহিদ হৃদয় ওই একটা শর্ট পিচ লেংথের আউটসাইড the off stump ডেলিভারিতে পুল করতে গেলেন, বলের রিস্টটা একেবারেই ঠিকমতো পাননি, ব্যাটে বলে ঠিকমতো টাইমিং না হওয়ার জন্য ওই ডিপ মিড উইকেটের ফিল্ডারের হাতে ক্যাচ দিয়ে তিনি আউট হয়ে যান 14 বলে 12 রান করে। এরপর জাকের আলী অনিকের সাথে ওই তানজিদ হাসান তামিমের আবারও একটা ওই 32 রানের মতো পার্টনারশিপ গড়ে উঠেছিল। এই জুটিটার হাত ধরে বাংলাদেশের দলগত স্কোরটা 100 রানের গন্ডি টপকে গেছিল। খুব একটা বিধ্বংসী গতিতে তারা ব্যাটিং করতে না পারলেও তারা কিন্তু বেশ স্টেবল ব্যাটিং করছিল, মানে সেফ ব্যাটিং করেই ম্যাচটাকে কিন্তু অলমোস্ট নিজেদের গ্রিপের ভেতরেই রেখেছিল। তানজিদ তামিম একটা চমৎকার হাফ সেঞ্চুরি ইনিংস ডেলিভার করে ফেলেছিলেন। 17 ওভার শেষেও বাংলাদেশের স্কোরটা ছিল 3 উইকেটে 117, মানে হিসাব মতো শেষ 3 ওভারে তাদের জয়ের জন্য 33 রান প্রয়োজন, হাতে 7টা উইকেট। মডার্ন ডে টি20 ক্রিকেটের সাপেক্ষে এই ইকুয়েশনটা কিন্তু মানে জয় পাওয়ার জন্য খুবই সহজ একটা সমীকরণই বলা চলে। কিন্তু এই জায়গা থেকেও বাংলাদেশ আমাদের সবাইকে রীতিমতো চমকে দিয়ে যেভাবে ওয়েস্ট ইন্ডিজকে ম্যাচটা উপহার দিয়ে এলো, অবিশ্বাস্য থেকে অবিশ্বাস্য বললে ভুল বলা হবে না। ওই 18 নম্বর ওভারে রোমারিও শেফার্ড বল করতে এসে তিনি জোড়া ব্রেক থ্রু দিলেন, ওই ক্রিজে সেট হয়ে যাওয়া দুই ব্যাটারকে তিনি ফিরিয়ে দিলেন, যার ফলে লাস্ট দুই ওভারে বাংলাদেশের জয়ের জন্য প্রয়োজন থাকে 26 রান, হাতে তখনও 5টা উইকেট। কিন্তু ওই মানে লাস্টের আগের ওভারটায় আর কি বলতে গেলে তাদের জয়ের সমস্ত আশা শেষ হয়ে যায়। আর এরপর লাস্ট ওভারেও বোধহয় তাদের জয়ের জন্যই 21 না 20 রান মতো প্রয়োজন ছিল, সেটা আর তুলতে পারেনি। ওই আকিল হোসেন চমৎকার একটা ওভার করলেন, দুইটা উইকেটও শিকার করলেন, ফ্ল্যাটার ট্র্যাজেক্টরি টাইপের ডেলিভারি করে বেস ভ্যারিয়েশন ঘটিয়ে তিনি ওই টেল এন্ডারদের জাস্ট ক্রিজে আটকে রাখলেন, মাল্টিপল নাম্বার অফ উইকেটসও তিনি নিয়েছেন, যার ফলে একেবারে নিশ্চিত জিতে যাওয়া ম্যাচটা, এই do or die ম্যাচটা বাংলাদেশ হেরে গেল শেষ পর্যন্ত মাত্র 14 রানের ব্যবধানে। তাহলে এবার ডেফিনেটলি আপনাদের মনে প্রশ্ন আসতেই পারে, এই সেকেন্ড টি-20 ম্যাচের Turning Point আপনি কোনটাকে বলবেন? আজকের ম্যাচের টার্নিং পয়েন্টের দাবিদার অনেকগুলো থাকতে পারে ঠিকই, কিন্তু আমার কাছে এই ম্যাচের Turning Point বাংলাদেশের ইনিংসে ওই 18তম ওভারটা, যে পার্টিকুলার ওভারে রোমারিও শেফার্ড বল করতে এসে মাত্র 7 রান খরচে যে দুইটা সেট উইকেট তিনি তুলে নিয়েছিলেন, তানজিদ তামিম আর তারপর জাকের আলী অনিক। এই দুজন যতই ধীর গতিতে বা স্লথ গতিতে ব্যাটিং করুক না কেন, তারা কিন্তু ম্যাচের গ্রিপটা নিজেদের পকেটে রেখেই ব্যাটিং করছিলেন বলে আমি মনে করি। এই দুজনের মধ্যে অন্তত একজনও যদি ক্রিজে শেষ পর্যন্ত থাকতেন, আমি আবারও বলছি ম্যাচটা কিন্তু তারা বাংলাদেশের জন্য বের করে দিলেও দিতে পারতেন। কিন্তু ওই সেম ওভারেই যখন এই দুইটা উইকেট খুইয়ে ফেললো বাংলাদেশ, আর তার পরবর্তীতে লাস্ট দুই ওভারে তাদের জয়ের ইকুয়েশনটা বেশ অনেকটাই কঠিন হয়ে গেছিলো, আস্কিং রেট 13-র উপর চলে গেছিলো, আর যেখান থেকে কিন্তু পরবর্তীতে বাংলাদেশের ওই লোয়ার মিডিল অর্ডার কিংবা লোয়ার অর্ডারের ব্যাটাররা আর সেটাকে রিকভার করতে পারেনি। তো ওই 18 নম্বর ওভারে রোমারিও শেফার্ড যে গেম চেঞ্জিং ওভারটা করলেন, 7 রান খরচে দুইটা সেট ব্যাটারের উইকেট তুলে নিয়েছিলেন, ওইটাকেই আমি মনে করি বাংলাদেশ আর ওয়েস্ট ইন্ডিজের মধ্যেকার এই সেকেন্ড টি-20 ম্যাচের আলটিমেট Turning Point. একমত হবেন নাকি আপনার কাছে এই ম্যাচের Turning Point ভিন্ন কিছু ছিল? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।